মুর্শিদাবাদের বেলডাঙ্গায় কার্তিক পুজো উপলক্ষে গত কয়েকদিন ধরে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটে চলেছে। অভিযোগ উঠেছে এই অঞ্চলের কিছু হিন্দু সম্প্রদায়ের মানুষ আক্রান্ত হয়েছেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপি তাদের পাশে দাঁড়ানোর উদ্যোগ নেয়। আজ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা সভাপতি ও বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায় বেলডাঙ্গায় পৌঁছান। সেখানে পৌঁছে তারা আক্রান্ত মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করেন, তবে পুলিশ তাদের বাধা দেয় এবং পরে গ্রেফতার করে। এই ঘটনার প্রতিবাদে বিজেপির রাজ্যের বিভিন্ন স্থানে বিক্ষোভ প্রদর্শন করছে। নদিয়া জেলার ফুলিয়া পেট্রোল পাম্পের কাছে বিজেপির পক্ষ থেকে পথ অবরোধ করা হয়। বিক্ষোভকারীরা দাবি জানিয়েছেন, গ্রেপ্তার হওয়া নেতাদের অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে। বিজেপি নেতা চঞ্চল চক্রবর্তী এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলেন, মানুষের পাশে দাঁড়ানোই কি অপরাধ? পুলিশ আমাদের নেতাদের অন্যায়ভাবে গ্রেপ্তার করেছে, আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং তাদের মুক্তি না পাওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব। এই ঘটনার রাজনৈতিক উত্তেজনা আরও বাড়িয়েছে। স্থানীয় প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে, তবে বিজেপির বিক্ষোভ ও পুলিশের পদক্ষেপ নিয়ে রাজ্য জুড়ে আলোচনা তীব্রতর হচ্ছে। দেখুন সেখানকার চিত্র এবং কি বলছেন বিজেপি নেতা চঞ্চল চক্রবর্তী, শুনুন।
দেখুন, কার্তিক পুজোকে কেন্দ্র করে মুর্শিদাবাদের বেলডাঙ্গায় একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে। তারপর থেকে জেহাদি শক্তি হিন্দুদের বাড়িঘর লুটপাট করেছে, দোকানপাট লুট করেছে, মন্দির এবং প্রতিমা, ঠাকুরের প্রতিমা ভেঙে চুরে চুরমার করে দিয়েছে এবং হিন্দুদের সেখানে নিরাপত্তা নেই, প্রতিদিন অত্যাচারিত হচ্ছে। এই অত্যাচারিত হিন্দুদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার তিনি আজ বেলডাঙ্গায় যাচ্ছিলেন। সেখানে একশো চুয়াল্লিশ ধারা নেই, তবুও তাকে গ্রেপ্তার করা হয়েছে। সঙ্গে গ্রেপ্তার হয়েছেন আমাদের নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার সভাপতি এবং মাননীয় বিধায়ক পার্থসারথী চ্যাটার্জি মহাশয়। আমরা এই গ্রেপ্তারির প্রতিবাদে এবং এ রাজ্যে হিন্দুদের নিরাপত্তার দাবিতে অপদার্থ মুখ্যমন্ত্রী যিনি এ রাজ্যের হিন্দুদের নিরাপত্তা দিতে পারেন না, তার পদত্যাগের দাবিতে আজকে পথ অবরোধ করছি।
কতক্ষণ ধরে চলবে এই পথ অবরোধ?
পথ অবরোধ যতক্ষণ না সুকান্ত মজুমদারকে পুলিশ বেল দিচ্ছে, মানে ছেড়ে দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত অবরোধ চলবে।
আপনার নাম?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।